সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কেমন দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমার মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন খাদ্যে ভেজাল দিলি কেন মাছের ফরমালিন দিলি কেন যৌতুক খাইলি কেন ঘুশ খাইলি কেন উল্টাপাল্টা করলি কেন জিনা করলি কেন একটা করে একটা প্রশ্ন মানে যদি সেই ভয়ঙ্কর দিন আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কুন্দুর আছে সেদিন আমাদের বাঁচার কোন উপায় আছে তাই আমরা সবাই আমার কাছে দোয়া করব আল্লাহ কোনো বিচার বিচার মানি না কোনো বিচার করতে পারবো না দয়া করবো কথা কয় না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান